বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। DAWN SPORTS থেকে নতুন আরেকটি র্যাকেটের ভিডিও নিয়ে আসলাম, যে র্যাকেটগুলো থাকবে খুবই নিট বাজেটের মধ্যে, যারা একবারে কম প্রাইজের মধ্যে চাচ্ছেন, যেরকম ধরেন 500 টাকা থেকে শুরু, এরকম থেকে শুরু হবে আজকের র্যাকেটগুলা। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো DAWN SPORTS, লোকেশন হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153 1/154 দোকানের নাম্বার। এছাড়াও আমাদের ফোন নাম্বার এবং ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট টাইম যেটা দেখাবো সেটা হলো আপনার একবারে রেডি টু প্লে যে ব্যাটগুলা বাচ্চাদের, সরি বাচ্চা না, এগুলো যারা মাঠে খেলবেন আর কি, একবার একটু কম প্রাইজের মধ্যে সেই র্যাকেটগুলো, যেটা হলো এটা ইউনেক্সের অ্যাস্টোরেক্স 100 ZZ, কালারটা চমৎকার এবং কোয়ালিটি ফুল। এই র্যাকেটগুলো কিন্তু আপনার খুবই ফ্লেক্সিবল র্যাকেট, একবার কম প্রাইজের মধ্যে ফুল ফ্লেক্সিবল র্যাকেট। এগুলো আপনার যেভাবে খুশি ওইভাবে ব্র্যান্ড হবে, যেভাবে খুশি ওইভাবে ব্র্যান্ড হবে। একটা আছে অ্যাস্টোরেক্স 100 ZZ ইউনেক্সের, এই যে আরেকটা নাম আছে ইউনেক্স, এটা হলো উইনেক্স, এটা কিন্তু ইউনেক্স না, এটা হলো উইনেক্স। তারপরে এই যে আরেকটা আছে ইউনেক্স এর মধ্যে কালার, এটা কিন্তু ন্যানো ফ্লাওয়ার 70, ন্যানো ফ্লাওয়ার 70। তারপরে এ আরেকটা আছে ইউনেক্স এর অ্যাস্টোরেক্স 66। এগুলো কিন্তু মোটামুটি যারা মাঠের জন্য র্যাকেট খোঁজেন এই র্যাকেট গুলো নিতে পারেন। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। তাছাড়া এখানে কিন্তু চারটা দেখাচ্ছি, এখানে কিন্তু আরো অনেক নামের আছে, যেরকম এখানে হেড নামের আছে, তারপর হলো Y3 নামের আছে, RSL নামের আছে, যার যে নামের প্রয়োজন সেগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস রাখতেছি অনলি 500 টাকা। অনলি 500 টাকা হলে আমাদের কাছ থেকে এই র্যাকেট গুলো নিতে পারবেন।
ভাই এর সাথে কি ব্যাগ থাকবে কোনো?
না, এটার সাথে ব্যাগ থাকবে না, এটা শুধু একটা এই যে ঠিক যেভাবে আসে র্যাকেট গুলো ঠিক এভাবে পাবেন, যেহেতু এটা একবারে কম প্রাইজের মধ্যে এগুলো পাবেন এরকম, এটার সাথে ব্যাগ পাবেন না। এরপর যেটা দেখবো সেটার সাথে আপনার অবশ্যই কাপড়ের ব্যাগ পাবেন, সেটা হলো আপনার এই যে বিএসএর টাইটান 7, বিএসএর টাইটান 7, টাইটান 10 স্পেশাল। বিএসএর টাইটান 7 এর তিনটা কালার আর বিএসএর টাইটান 10 স্পেশালের চারটা কালার। এগুলা কিন্তু আপনার কপি র্যাকেট, ঠিক আছে? এটা কিন্তু আপনার জি একবারে কপি, এটা কিন্তু অরিজিনাল র্যাকেট না।
একবারে কপি।
সো যারাই নিবেন অবশ্যই দেখে নেবেন। এগুলো কিন্তু আপনার টেনশন আমাদের ডিজিটাল মেশিনে যদি দেন, এগুলো আপনার 24 26 টেনশন দিতে পারবেন। তবে এগুলো র্যাকেটগুলো কিন্তু খারাপ না, অল্প টাকার মধ্যে খুবই ভালো একটা র্যাকেট। যারা সহজ সহজ বাংলা কথা, যারা অল্প তেলে মসমসা ভাজা খোঁজেন তারা এই র্যাকেট গুলো নিতে পারেন। এই যে দেখেন বিএসএ টাইটান 10 স্পেশাল, কতটা ব্যান্ড হয়, কতটা ব্যান্ড হয়, আর কত দিব ভাই, এত কম প্রাইজের মধ্যে আর কত দিবে বলেন?
ভাই এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস রাখতেছিল যারা আমাদের কাছ থেকে ফুল কমপ্লিট করে নেবেন, সাথে একটা ব্যাগ, একটা গ্রিপ, তারপর হলো আপনার একবারে মেশিন চার্জ সহকারে, স্টিং সহকারে, ইউনিক্সের যে স্টিংটা দিয়ে দিব, ইউনিক্সের একবারে ভালো কোয়ালিটি BG65 এর যে স্টিংটা, এই স্টিংটা দিয়ে,
এটা কোথা থেকে আসে ভাইয়া? এটা চায়না না মালয়েশিয়ান?
এগুলো মালয়েশিয়ান ভাইয়া, এটা মালয়েশিয়ান। এখানে কিন্তু যদিও জাপান লেখা আছে, বাট এটা কিন্তু জাপান না, এটা মালয়েশিয়ান স্টিং।
এটা মাস্টার কপিটা আর কি, এই তো।
জি, মাস্টার কপিটা। এটা দিয়ে একবার ফুল কমপ্লিট করে রাখবো অনলি 1000 টাকা। অনলি 1000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই র্যাকেট গুলো।
আচ্ছা ভাইয়া, কেউ যদি এর চেয়ে ভালো স্টিং নিতে চায় আরো,
এর চেয়ে ভালো যদি স্টিং এটার সাথে লাগাতে চান লাগাতে পারবেন। আপনার BG7 আছে, তারপর হলো আপনার চাইনিজ স্টিং গুলো আছে। আসলে আমি একটা কথা বলি, এই র্যাকেটের সাথে এর চেয়ে ভালো স্টিং দরকার নাই, যেই স্টিংটা দিব এই স্টিংটা কিন্তু অনেক ভালো। এখন তারপর যদি আপনারা চান তাহলে 100-200 টাকা অ্যাড করলে আপনার চেয়ে অনেক ভালো ভালো স্টিং পাবেন। সো এটা ছিল BSA Titan 7 আর 10 স্পেশাল। এই র্যাকেট গুলো যারাই আমাদের কাছ থেকে নেবে অনলি ফর 1000 টাকার একবার ফুল কমপ্লিট, যে একবার ফুল কমপ্লিট প্রাইস 1000 টাকা।
কমপ্লিট প্রাইস 1000 টাকা পড়বে।
তো তারপর যেটা দেখাবো সেটা হলো আপনার full fibre racket. Full fibre racket কিন্তু আমার এখানে কয়েকটা নামের আছে। এই যে দেখেন, এখানে কিন্তু কোনো জয়েন্ট নেই, কোনো জয়েন্ট নেই। এটা মালয়েশিয়ান একটা র্যাকেট। এটা হলো আপনার এই যে দেখেন স্কালো, ভার্সি, ম্যাক্স বোল্টের তিনটা কালার হেড। তারপরে এগুলোর সাথে কিন্তু এটার সাথে আরেকটা কালার আছে হোয়াইট কালার, এই যে নাইকের, এই যে আরেকটা। হ্যাঁ
প্রত্যেকটা মডেলে কি ভাইয়া প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল হবে?
জি জি জি, ইনশাল্লাহ আমার কাছে প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আমাদের কাছে এই র্যাকেটটা যদি আমি দেখাই, এই র্যাকেট গুলো কিন্তু একবারে স্প্রিং করবে। এই যে দেখেন, এই যে দেখেন, একটা র্যাকেট না, একটা র্যাকেট না, প্রতিটা র্যাকেটই স্প্রিং করবে।
হিউজ পরিমাণ স্টিং করে,
এখন বলতে পারেন ভাই স্প্রিং করলে কি স্ক্র্যাচ পড়বে না? এই যে দেখেন, এই র্যাকেটটাই দেখাই, কোনো লুকোচুরির মধ্যে নেই, একটা ফটো স্কেচ পড়বে না, কারণ এগুলা স্ক্র্যাচ প্রুফ র্যাকেট।
একটা র্যাকেটও স্কেচ পরে নেই।
তো যারা নিবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই র্যাকেট গুলো আপনার একবার ফুল কমপ্লিট করে রাখবো, একটা সুন্দর একটা ব্যাগ, একটা গ্রিপ, তারপরে হলো আপনার ইউনেক্সের মালয়েশিয়ান স্টিং দিয়ে ডিজিটাল মেশিনে বাদাই করে দেবো অনলি 1200 টাকা। এখন আপনারা ভাই আর একটা কথা বলি, কেন ডিজিটাল মেশিনটা উল্লেখ করি, আমার কাছে কিন্তু অ্যানালগ মেশিনও আছে। আপনারা যদি অ্যানালগ মেশিন দিয়ে বাদাই করেন তাহলে অ্যাকুরেট একটা টেনশন আসে না। সো ডিজিটাল মেশিনে বাদাই করলে আপনার প্রপারলি আপনার 100% অ্যাকুরেট টেনশনটা পাবেন।
ভাইয়া আপনার কাছে তো লিলিং এরও অ্যানালগ মেশিন দেখলাম, ওইটাও কি অ্যাকুরেট আসে না?
হ্যাঁ, লিলিং এর যে মেশিন ওটাও তো ভাই আপনার এজ লাইট আপনার ডিজিটাল মেশিনের মতন। লিলিং এর যে মেশিনটা ওটা আপনার অ্যাকুরেট টেনশন আসবে। এছাড়া যেগুলো নর্মাল মেশিন ওগুলোর মধ্যে আপনার অ্যাকুরেট টেনশনটা আসে না।
আচ্ছা
সো যেখান থেকে বাদাইন অবশ্যই আমার কাছ থেকে না বাদান, অন্য জায়গায় যেখানে বাদান ভালো একটা মেশিনে বাদাই করবেন, ভালো একজন কারিগর দিয়ে বাদাই করবেন, তাহলে আপনার জিনিসগুলো ভালো হবে, স্টিংটা টেকসই হবে। তো এটা যারা নেবেন আমাদের কাছে একবার ফুল কমপ্লিট করে অনলি 1200 টাকা রাখবো। অনলি 1200 টাকা হলে আমাদের কাছ থেকে এই র্যাকেট গুলো নিতে পারবেন।
এরপর যেটা দেখাবো চিচিংডি। চিচিংডির 5টা কালার আছে, খুব অ্যাভেলেবেল। চিচিংডি এগুলো একবারে 100% অরিজিনাল চিচিংডি। এগুলো কিন্তু আপনার টেনশন ক্যাপাসিটি যদি বলতে চাই, এই যে এখানে দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে আপনার, এই যে টেনশন, স্ট্রিং টেনশন 28 থেকে 30 lbs পর্যন্ত দিতে পারবেন, 30 পর্যন্ত দিতে পারবেন। এগুলো আপনার ওয়েট হলো 82 প্লাস মাইনাস ওয়েটের। এটা কিন্তু 5টা কালার, এখানে কিন্তু যার যে কালারটা পছন্দ সেই কালারটা আপনি স্ক্রিনশট মেরে দিবেন। এই যে দেখেন এখানে কিন্তু একটু লাইট ডিপ কালার আছে, যার যেটা পছন্দ ওটা আপনি স্ক্রিনশট মেরে দিবেন।
চিচিঞ্জির তো ভাইয়া গোল্ডেন কালারটা বেশি চলে না?
জি জি জি, গোল্ডেন কালারটা একটু বেশি চলে, তার জন্য গোল্ডেন কালারের এই তিনটা কিন্তু একটু ভেরিয়েশন রাখছি, যাতে মনে করেন যে যেটা পছন্দ করে।
আচ্ছা, একটা ডাইরেক্ট গোল্ডেন, একটা
জি, একটু সোনালী গোল্ডেন, তারপর আর একটা হলো আপনার একটু ডিপ গোল্ডেন, জি সবুজ টাইপের গোল্ডেন।
সবুজ। আচ্ছা,
তো এগুলো যারা নেবেন আমাদের কাছ থেকে অনলি ফ্রেম রাখবো হলো 1000 টাকা, ফুল কমপ্লিট করে যদি নেন তাহলে 1300 টাকা রাখবো।
এটার সাথে কি ব্যাগ দিবেন ভাইয়া?
ভাই এটার সাথে আপনার একটা কাপড়ের ব্যাগ পাবেন। তবে আমি মার্কেট চ্যালেঞ্জ রাখতেছি, কেউ এর চাইতে কমে দিবে না। পুরো মার্কেট যেখানেই যান আপনার ফুল কমপ্লিট করে এটা আপনার 1700 1500 সবাই বিক্রি করতেছে। আমরা একমাত্র আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কমে বিক্রি করতেছি। এই র্যাকেট না, প্রতিটা র্যাকেটই আল্লাহর রহমতে কমে বিক্রি করতে, ইভেন ভালো জিনিস দিচ্ছি। তো এটা যারা নেবেন ফুল কমপ্লিট করে 1300 টাকা রাখবো, অনলি 1300 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার কামরাঙ্গা র্যাকেট। এই কামরাঙ্গা র্যাকেট অনেকে খুঁজতেছেন, যেটা জাতির ক্রাশ কামরাঙ্গা ব্যাডমিন্টন র্যাকেট। এই যে দেখেন কামরাঙ্গা র্যাকেট কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে, Y3, head, Yonex, তারপর হলো লিলিং, RSL, যার যে নামের প্রয়োজন সেই নামে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কামরাঙ্গা র্যাকেটের একটা জিনিস কি, এগুলো প্রত্যেকটা শেপ গুলো ঢেউডু, এই যে দেখেন ঢেউডু, এই কারণে কিন্তু এটাকে কামরাঙ্গা র্যাকেট বলে। এই কামরাঙ্গা র্যাকেটও কিন্তু আপনার খুবই ফ্লেক্সিবল একটা র্যাকেট। তো এটা যারা নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসের মধ্যে। এই র্যাকেট গুলো কিন্তু আপনার 1200-1300 টাকা বিক্রি করে, তো আমরা সেটা রাখতেছি না। যারাই নিবেন আমাদের কাছে একবার টোটালি ফুল কমপ্লিট করে রাখবো হলো 1000 টাকা। এখন বলতে পারেন ভাই এগুলো তো আর একটু কমে আছে, হ্যাঁ ওগুলো কিন্তু টেনশন ক্যাপাসিটি নিবে না, কম হলে হইলেও কিন্তু ওটা কিন্তু টেনশনও একটা ক্যাপাসিটি আছে। দেখা গেলো আপনি একটা র্যাকেট কিনলেন মনে করেন 800 টাকা দিয়ে, সেটা আপনার টেনশন দিতে পারলেন 1500-16, তাহলে তো আপনার খেলাই হলো না। তাহলে তা ভাই আমার ওই 500 টাকা দামের র্যাকেট নেওয়াই ভালো, 500 টাকা র্যাকেট দিয়ে তো খেলা উচিত, তাহলে আর এটা নেওয়ার কি দরকার। তো যেখান দিয়ে নেবেন অবশ্যই একটু ভালো করে দেখে নেবেন, আমার থেকে নেন আর যেখান দিয়ে নেন দেখে নেবেন কোনটা ভালো কোনটা খারাপ, আর এই র্যাকেট গুলো আপনার টেনশন কত পর্যন্ত নেয়। তো এগুলো যারা নেবেন আমাদের কাছে একবার টোটালি ফুল কমপ্লিট করে রাখবো, সুন্দর একটা ব্যাগ এবং একটা গ্রিপ একবারে সবকিছু কমপ্লিট করে দিয়ে দিব, অনলি 1000 টাকা রাখবো। অনলি 1000 টাকা হলে আমাদের কাছ থেকে এই র্যাকেট গুলো নিতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার স্কালো।
আপনার স্কালো আমার কাছে চারটা মডেলের আছে, এই যে দেখেন চারটা মডেল আপাতত অ্যাভেলেবেল আছে। এই যে স্কালো গুলো কিন্তু পেন্সিল বডি, পাওয়ার কোর 960, পাওয়ার কোর 940, তারপর ক্যালিবার 930, তারপর পাওয়ার কোর 950, 940, 950, 960, ক্লেবার 930। এই চারটা মডেল আছে অ্যাভেলেবেল, আমার কাছ থেকে নিতে পারবেন। এটা টেনশনটা যদি আমি দেখাই, এদিকে আসেন ভাই, এটা টেনশনটা কিন্তু আপনার 32 থেকে 36 LBS এর। এটা ওয়েট কিন্তু এই যে দেখেন, ওয়েট কিন্তু এখানে 60 গ্রাম। আসলে ভাইয়া এটা 60 গ্রামের না, এটা মিথ্যা কথা বলা হবে, কারণ এখানে লেখা থাকলেই কিন্তু 60 গ্রাম না কোনো র্যাকেটই।
তো ভাই চেক হয়ে যাক কয় গ্রাম, চলেন।
হ্যাঁ হ্যাঁ চেক হয়ে যাক, যেহেতু বললেন ধন্যবাদ বলার জন্য। তো চলুন চেক করা যাক সরাসরি এটা কত গ্রাম আছে, কারণ মানুষ তো এখন প্রতারিত হচ্ছে।
এই যে ভাই 0 0 আছে, 0 আছে,
হ্যাঁ এই যে দেখেন, এটা হলো আপনার পার কোর 72 গ্রাম, 72 গ্রাম, 70 গ্রাম বলেন এই ভাইয়া, এখানে কিন্তু আপনার 60 গ্রাম বলছে।
70 গ্রাম বলছে, 72 আছে।
এই যে দেখেন 60 গ্রাম বলছে।
আচ্ছা,
সো এটা হলো একবারই মিথ্যা কথা হয়ে যায়। এটা হলো আপনার 72 গ্রাম। এই যে দেখেন এটা হলো 71 গ্রাম। সো এগুলো আপনার 70, 71।
মানে 70, 71।
যারা একটু হালকা লাইট ওয়েটের র্যাকেট নিতে চান তারা এই র্যাকেট গুলো নিতে পারেন, কারণ অনেকের হাতে একটু সমস্যা হয় খেলতে গেলে একটু ওয়েট র্যাকেট দেখলে। সো এই র্যাকেট গুলো কিন্তু আপনার খুবই হালকা এবং কোয়ালিটি সম্পন্ন। এটা কিন্তু আপনার টেনশন ক্যাপাসিটি কিন্তু 32 থেকে 36 LBS, but এটা এতটা নেয় না, এটা সর্বোচ্চ গেলে 30 টেনশন নেয়। সো যারা নিবেন এই র্যাকেটটা কিন্তু আপনার খুবই একটা ভালো একটা র্যাকেট। আমি যদি দেখাই যে দেখেন, এটা কিন্তু ফুললি পেন্সিল বডি, এই যে দেখেন ফুললি পেন্সিল বডি। আর এটা গ্রিপটাও কিন্তু খুবই চমৎকার একটা গ্রিপ। তারপরও আমরা কিন্তু একটা গ্রিপ একটা ফ্রি দিব। এখন বলতে পারেন ভাই কোন গ্রিপটা, আমাদের কি একবার নর্মাল গ্রিপ দিবেন? তা না, আমরা আপনাদের গ্রিপ আমরা আপনাদের জন্য রাখছি। এই যে দেখেন, এই যে এগুলো হলো নর্মাল গ্রিপ, এগুলো হলো আমরা ওই ফাইবার র্যাকেটের এই যে এই র্যাকেটটা, যে র্যাকেটটা দেখাইছিলাম, এই র্যাকেটটার ভিতরে পেঁচায়া তারপরে আপনার আরেকটা গ্রিপ দিব। এখান থেকে আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন। এই একটা বিএস এর, তারপরে এটা আছে, এটা আছে, তারপর এই যে এখানে A1 এর গ্রিপ, পপুলার যে গ্রিপটা, ওই গ্রিপটা দিয়ে করলে ফাইবারের র্যাকেটটা আপনার ধরতে সুবিধা। সো ফাইবারের র্যাকেট যারা নেবেন, এটা এরকম একটা দেওয়ার পরে আরেকটা গ্রিপ দিব, দুইটা গ্রিপ লাগিয়ে দিব। তো এই হলো আপনার গ্রিপ, কারণ যার যে গ্রিপটা পছন্দ সেই গ্রিপ দিয়ে নিতে পারবেন, এটা কোনো বাধা নাই। কারণ অনেকে আছে আপনার সাথে যেহেতু গ্রিপ সাথে ফ্রি দিবে, তারপর ব্যাগ দিবে, একবার কম দামি লোকাল গুলো, আসলে তা না, আমরা ভালো কোয়ালিটি যে গ্রিপটা সেটাই পাবেন আপনারা, আপনাদের নিজের হাত দিয়ে পছন্দ করে নেবেন। সরাসরি দোকানে আসবেন, দোকানে আইসা নিজের হাত দিয়ে চেক করে নেবেন। এই র্যাকেটটাও দেখেন, এই র্যাকেটটাও কিন্তু ফ্লেক্সিবল র্যাকেট, এই র্যাকেটটাও কিন্তু ফ্লেক্সিবল, এটা একবারে খুবই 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 ফ্লেক্সিবল, এটা কিন্তু দেখার কিছু নাই। সো এটা কিন্তু ফুললি ফাইবার। তো এই র্যাকেট গুলো যারা নেবেন, চারটা নামের আছে, একবার টোটালি এগুলো কিন্তু মার্কেটে আপনার 1800 2000 টাকা বিক্রি করতেছে। তো আমরা সেটা রাখতেছি না, আমাদের কাছে যারা নেবেন একবার ফুল কমপ্লিট করে অনলি 1500 টাকা রাখবো। অনলি 1500 টাকার সাথে একটা ব্যাগ, একটা গ্রিপ, তারপর যদি কেউ লোগো চান লোগো করে দিব, কোনো সমস্যা নেই, একবার সম্পূর্ণ ফ্রি। তো এই ছিল আপনার স্কালো র্যাকেট। এরপর যেটা দেখাবো সেটা হলো একটা পুরো ধামাকা অফার থাকবে, সেটা হলো আপনার 3500 4000 টাকা দামের র্যাকেটটা একবারই খুবই কম প্রাইজে আপনার এটা আমাদের একটা অফার প্রাইস থাকবে অনলি 1800 টাকা। কোন র্যাকেটটা সেটা আমি দেখাচ্ছি, ভিক্টরের এই র্যাকেট গুলা কিন্তু আপনার 3000 3500 টাকা ফুল কমপ্লিট বিক্রি হচ্ছে। আমাদের কাছ থেকে যারা নিবেন, ভিক্টরের 6 থেকে 7টা নাম আছে, Avenger Thanos, Drivex 9X, Raiga, Z Speed S10, S12, যারাই নিবেন একবারে ফুল কমপ্লিট, সাথে একটা ব্যাগ, একটা গ্রিপ, সবকিছু সহকারে অনলি 1800 টাকা রাখবো। অনলি 1800 টাকা হলে রাখবো, অনলি 1800 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
এটা কি অফার প্রাইস ভাইয়া?
জি, এটা অফার প্রাইস অক্টোবরের 15 তারিখ পর্যন্ত থাকবে।
অক্টোবরের 15 তারিখ ভাই, এটা পুরা মাসটা করে দেন, ফুল মাস।
ভাই আসলে পুরো মাস করলে ভাই আমার কাছে স্টকই থাকবে না, ঠিক আছে, আমার কাছে আছে 200-300 পিস। আচ্ছা, যেহেতু আপনি বলছেন আপনার কথাটাও রাখতে হয়, যান পুরো মাস করে দিলাম, পুরো অক্টোবরের শেষ একবারে অক্টোবরের 30 অক্টোবর পর্যন্ত এই অফারটা থাকবে। অনলি 1800 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন ভিক্টরের এই মডেলগুলো। সো এটার সাথে আপনার একটা ভালো একটা স্টিং এবং ভালো একটা গ্রিপ, একবারে মেশিন চার্জ, একবার লোগো করে দিব, একবার টোটালি ফ্রি থাকবে।
আচ্ছা, কি স্টিং থাকবে ভাই, একটা ডেমো দেখিয়ে দেন।
ভাই আপনি কি স্টিং নিবেন কোন? আপনি আপনারা যান, হ্যালো নিউনেক্সে BG65 নিবেন, এটা দিম। চাইনিজ এই স্টিংটা নিবেন, এইটাও দিমু যান। এই স্টিং নিবেন, এইটাও দিমু।
আচ্ছা
তারপরে BG7 নিবেন, যান, এইটাও দিমু। অফার দিছি তো দিছি, একবার সবার লিগে অফার থাকবে এই অফারটা, যেটা মন চায় ওই স্টিং দিয়ে নিবেন। ইউনেক্সে BG65 China, তারপরে BG7, যেটা দিয়ে নিবেন যান একবার টোটাল 1800 টাকা।
ভাই, এটা দিবেন না ভাই?
কোনটা এইটা ভাই?
হ্যাঁ ভাই,
এইটা দিয়ে নিলে ভাই 200 টাকা বেশি পড়বে, এখন কি করা যায় ভাই?
এটা কালারটা তো ভালো লাগছিল ভাই।
ভাই এটা কালারটা ভালো লাগছে না, এটা হলো সাউন্ড প্লাস টেকসই এই স্টিংটা। আচ্ছা যান, আপনি বলছেন যেহেতু এইটা দিও যান, এটা দিও যান, এটা দিও দিয়া দিলাম ভাই, আপনার কারণে ভাই দিলাম শুধু।
আচ্ছা,
এইগুলা কিন্তু হয় না, তারপর আমি দিয়ে দিলাম যান। যে স্টিং যেমন চায় ওই স্টিং দিয়ে, এখানে 4টা স্টিং আছে, যেটা পছন্দ হয়। কালার আছে 7 থেকে 8টা স্টিং এর কালার।
তারপর কি দেখেন ভাইয়া?
তারপর যেটা দেখাবো সেটা হলো আপনি ইউনেক্স এর খুব জনপ্রিয় একটা র্যাকেট। ইউনেক্স এর দুইটা মডেল আছে আমার কাছে অ্যাভেলেবেল, আর সেবার 11 প্রো, এক্সটোরেস 99 প্রো। এটা আপনার একবার 100% অরিজিনাল যে মাস্টার কপি সেই র্যাকেটটা, এটা কিন্তু একবার সুন্দর করে খোদাই করে লেখা আছে, দেখেন সম্পূর্ণ খোদাই করে লেখা আছে। এই র্যাকেট গুলো কিন্তু আপনার খুব ভালো মানের একটা র্যাকেট। এই র্যাকেটটা কিন্তু আমরা অফারের আওতায় রাখছি। এটা যেহেতু বলছেন অক্টোবর 30 তারিখ পর্যন্ত, এটা অক্টোবর 30 তারিখ পর্যন্ত রাখতেছি। এটাও কিন্তু অফারের আওতায় রাখতেছি হলো এই কারণে, আমার হলো ভাই আরো অনেক অনেক র্যাকেট আসতেছে, তো আমার ওই র্যাকেট গুলো আনতে হবে। সো আমার এখানে কিন্তু অলরেডি ইউজ কালেকশন প্রতিটা মডেল চলে আসে। বিএস এর এমন কোনো মডেল র্যাকেট নাই আমার কাছে নাই। আপনার 13 ম্যাক্স, 11 ম্যাক্স, তারপর হলো আপনার এই যে বিএস এর টিমার ভাইরাল র্যাকেট, সেটা প্রত্যেকটা র্যাকেট আমার কাছে আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কাছে ফুললি অ্যাভেলেবেল পাবেন একবারে খুবই কম প্রাইসে, এর চেয়ে কমে কেউ মার্কেটে দিবে না, এতটুকু আশা করা যায়। তো এই ইউনেক্স এর এক্সট্রোরেক্স 99 প্রো যারা নেবেন তাদের জন্য রাখবো একবার ফুল কমপ্লিট করে অনলি 1800 টাকা। এটা অনলি 1800 টাকা। এছাড়া কিন্তু এটা কিন্তু মাস্টার কপি র্যাকেট, একবার এ গ্রেডের। আর আমাদের কাছে কিন্তু অরিজিনাল ইউনেক্স র্যাকেটও চলে আসছে। আপনারা এই যে দেখেন ইউনেক্স এর এই র্যাকেট গুলো আমি প্রাইস বলবো না, আমি শুধু জাস্ট দেখা দিচ্ছি। এগুলা কিন্তু আমি ভাই ওইভাবে না, আমি সরাসরি দেখা দিচ্ছি। এই যে দেখেন ইউনেক্স এর একবার অরিজিনাল যে র্যাকেট গুলা, এটা কিন্তু এই যে অ্যাস্ট্রোরেক্স 1 ডিজি একবারে অরিজিনাল, এখানে চেক দিয়ে নিতে পারবেন। তারপর এই একটা আছে বলটেক 47i, তারপর এটা আছে হলো আসেবা 73 লাইট, তারপর এই যে আরেকটা আছে হলো বলটেক 40i, এগুলো কিন্তু একবার 100% অরিজিনাল। এই আরেকটা আছে বলটেক 35i, তারপরে এই একটা আছে মার্সেল পাওয়ার 29, এগুলো কিন্তু খুব ভালো মানের। তারপরে আবার এই যে আরেকটা আছে 3 ডিজি, অ্যাস্ট্রোরেক্সের 3 ডিজি। তারপরে আমাদের কাছে আছে, তো এগুলো আমাদের কাছে সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে ইউনেক্স এর একবার 100% অরিজিনাল। এগুলো প্রায়, এগুলো নিয়েও একটা এক্সট্রা ভিডিও হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই ছিল আমাদের ভিডিও। নেক্সট আপনারা কি ধরনের কোন র্যাকেটের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ, যে যে ধরনের ভিডিও চাচ্ছেন। আর আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট সমস্ত ভিডিওগুলো পেয়ে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।